স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ প্রশ্নপত্রে বারো নম্বর দাগে তিনটে অঙ্ক দেয়, তার মধ্যে দুটো করতে হয়। দুটো করা মানে তিন দুগুণে ছয়। এই তিন দুগুণে ছয় নাম্বার কিন্তু খুব সহজ করে তুলে আনা যায়। আমি একদম বইতে যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট এবছরে আসার প্রচন্ড সম্ভাবনা আছে, জাস্ট আমি ধরে কপি করে দিয়েছি। একটা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে এইগুলো ভালো করে প্র্যাকটিস করবে। কিন্তু কিছু বক্তব্য আছে, আগে সেটা ভালো করে শুনে নাও। দেখো, দুটো জায়গায় স্টার চিহ্ন দেওয়া আছে, কোষে দেখি তেইশ পয়েন্ট দুই আর কোষে দেখি চব্বিশ। কেন স্টার চিহ্ন দিয়েছি? আসলে এই দুটো চ্যাপ্টার ভীষণ পরিমাণে সোজা চ্যাপ্টার, যেহেতু তিনটের মধ্যে দুটো করতে হয়, নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যে এইখান থেকে এইখান থেকে আসবেই। আর যদি কপাল ভালো থাকে এইখান থেকেও একটা পাবে, এইখান থেকেও একটা পাবে, অর্থাৎ তিনটের মধ্যে দুটি কিন্তু তুমি সহজেই করে আসতে পারবে। কোষে দেখো তেইশ পয়েন্ট দুইতে কি আছে, ওই যে thirty degree, forty five degree, sixty degree, ওই যে বইয়ের মধ্যে যে একটা ছক আছে, সেই ছকটা জাস্ট মুখস্থ করবে, মুখস্থ অনুযায়ী মানগুলো বসাবে, বাচ্চাদের মতো সরল তৈরি হবে, সরলটা সলভ করবে, পুরো নাম্বারটা ক্যারি করে বেরিয়ে আসতে পারবে। এইবার প্রশ্ন আসছে যে ছকটাই তো স্যার মুখস্থ হয় না, যদি এখনো পর্যন্ত মুখস্থ করতে না পারো, আমি আই কার্ডে দিয়ে দিচ্ছি, দারুণভাবে নিজেই তৈরি করতে পারবে ছকটা। সেই টেকনিকে আগে পেছনের রাফ পৃষ্ঠায় তৈরি করে নাও, একটু কষ্ট করতে হবে, কিচ্ছু করার নেই, তারপরে দেখে দেখে মানগুলো বসাও। আর চব্বিশে কি থাকে? পূরক কোণের অঙ্ক, আলফা প্লাস বিটা নাইনটি বা এ প্লাস বি নাইনটি বা বাইশ ডিগ্রি আটষট্টি ডিগ্রি দিয়ে দিল, যে টাইপের অঙ্কগুলো আছে, এটাও কিন্তু খুব সুন্দর অঙ্ক। এর সাথে এর সাথে আমি আরো তিনটে আমার পছন্দ মতো, যেগুলো মনে হলো যে এইগুলো বাদ দিয়ে প্রস্তুতি শেষ হতে পারে না, সেই তিনটে অঙ্ক একটু দেখে নাও, সঙ্গে থাকো, দেখতে থাকো। ত্রিভুজ এবিসি এর সি নাইনটি ডিগ্রি, সঙ্গে সঙ্গে এঁকে নিতে হবে। এই টাইপের অঙ্ক হলেই আগে চিত্র আঁকবে। সি নাইনটি, তার মানে এখানে সি, এখানে তাহলে এ দিতে পারো, এখানে বি দিতে পারো, উল্টোও করতে পারতে, মানে এখানে এ এখানে বি তুমি দিতেই পারতে। এবার বলে যে বিসি এম, তাহলে বসিয়ে দাও বিসিএম, ও এসি এন, তার মানে এই জায়গাটায় বসিয়ে দাও। সবসময় এই টাইপের অঙ্কে আমাকে এই বাহুটা যেটা থাকবে না দেওয়া, সেটা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমাকে বের করে নিতে হবে। তাহলে আমরা জানি, যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা জানি কথাটা লিখে এবি স্কোয়ার ইকুয়াল অর্থাৎ অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ A C square plus B C square. A B মানে কত এটাই বের করতে হবে, ইকুয়াল এসি মানে কত, এসি হচ্ছে এম স্কোয়ার, বিসি কত এম স্কোয়ার। এবিটা বের করে রাখো, স্কোয়ার তুলতে গেলে কি করতে হবে আমাকে, ডান দিকে রুট করতে হবে, প্লাস মাইনাস আসে। ট্রিগোনোমেট্রির ক্ষেত্রে মনে রাখবে কোনো মাইনাসের কোনো কেসই নেই, সবসময় প্লাস। তাহলে রুট ওভার অফ স্কোয়ার লিখলাম প্লাস এন স্কোয়ার, সঙ্গে সঙ্গে ছবিতে বসিয়ে দাও M square plus N square. এবার তোমাকে বলেছে দেখাও যে এইটা, দেখাও যে মানে কি লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল লিখে দাও, left hand side M sine A plus N sine B, M রেখে দিলাম, সাইন এ, এখানেই সবাই ভুলটা করে। এ কোণের পরিপ্রেক্ষিতে এই যে কোণটা, এই কোণের পরিপ্রেক্ষিতে সাইন মানে লম্ব বাই অতিভুজ, এই কোণের পরিপ্রেক্ষিতে লম্ব হচ্ছে এম, তাহলে ডট এম বাই অতিভুজ মানে কি এইটা by root over of M square plus N square plus N into sine B, আবার কিন্তু কোণটা পাল্টে গেল, এই কোণটা, এই কোণটার পরিপ্রেক্ষিতে এইটা লম্ব অর্থাৎ এন বাই অতিভুজ মানে সেম থাকলো root over of M square plus N square. ভালো করে দেখো M M M square by root over of M square plus N square plus N square by root over of M square plus N square. লসাগু হবে, সেম লসাগু, root over of M square plus N square, M square উপরে থাকে প্লাস এন স্কোয়ার। এইবার ভাববে এইভাবে যে এইটা মানে হচ্ছে দুটো root over M square plus N square দুটো আছে, তার মানে দুটো যদি ইন্টু আকারে থাকে তাহলে একটা একটা কেটে যায়, থাকে কত root over of M square plus N square. তার মানে যথারীতি left hand side equal right hand side, এটা তুমি লিখে দিতেই পারো, প্রমাণিত। ক্লিয়ার? সেকেন্ড অঙ্কটা পূরক কোণের অঙ্ক কি করে বুঝবে? দেখো এমনিতে তো ওই thirty forty five ninety sixty এগুলো তো নেই, তাছাড়া বোঝা যায় সতেরো, তার সাথে দেখো তিয়াত্তর, সতেরো আর তিয়াত্তর যোগ করো নব্বই পাবে, আটষট্টি বাইশ যোগ করো নব্বই পাবে, চুয়াল্লিশ ছেচল্লিশ যোগ করো নব্বই পাবে। যেখানে যেখানে নব্বই পাবে তাদের মধ্যেই সূত্র অ্যাপ্লাই করো। কি আছে প্রথমটা? প্রথমটা হচ্ছে সেক সতেরো, উপরটা যা আছে রেখে দিলাম, কোসেক যা আছে লিখলাম। তিয়াত্তর কিভাবে পাওয়া যায়? নব্বইকে টেনে আনতেই হবে। নব্বই থেকে যদি তুমি সতেরো বিয়োগ করো তাহলেই তিয়াত্তর পাবে। এই জায়গাটায় ভুল করে করে কি নব্বই থেকে ফট করে তিয়াত্তরটাই বাদ দিয়ে দেয়। আরে নব্বই থেকে তিয়াত্তর বাদ দিলে কি তিয়াত্তর পাওয়া যায়? বিয়োগ হিসাবে ভাবতে হবে। তাহলে পরেরটা একইভাবে করছি, tan sixty eight degree cot ninety minus আটষট্টি, তবেই তো বাইশ পাওয়া যায়। এখানে কস স্কোয়ার ফর্টি ফোর যেমন আছে রেখে দিলাম, plus cos square forty six কিভাবে পাওয়া যাবে? নাইনটি থেকে ফর্টি ফোর বাদ দিলে তবেই তো ফর্টি সিক্স পাওয়া যাবে, তাই তো? এইবার সূত্র অ্যাপ্লাই করছি, কি সূত্র? পূরক কোণের সূত্র। তাহলে সেক সতেরো by cosec ninety minus theta মানে সেক থিটা সতেরো plus tan sixty eight cot ninety minus theta, তার মানে কি ট্যান থিটা, তার মানে tan sixty eight degree plus cos square forty four রেখে দিলাম, plus cos ninety minus theta কত? সাইন স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও, তাহলে sine square forty four degree. এইটা এইটা কেটে গেল ওয়ান, প্লাস এইটা এইটা কেটে গেল ওয়ান, এইটা পুরোটা আবার সূত্রে পড়ে গেল sine square theta plus cos square theta equal one, তার মানে প্লাস ওয়ান। টোটাল দাঁড়িয়ে গেল কি তিন। মান নির্ণয় করতে বলেছিল, তিন বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, tan nine degree equal A by B হলে এইটা প্রমাণ করতে হবে। এটা না সেই কোণানুপাতের যে অঙ্কগুলো হয় না, ছবি এঁকে অন্যগুলো বের করা, অর্থাৎ অতিভুজ বের করে ডাইরেক্ট বসিয়ে দিতে পারো, সেটা না করে আমি একটু ক্লাসিক নিয়মে করি। একবারে লেফট হ্যান্ড সাইড লিখছি, হ্যাঁ? ভালো করে দেখো, ভালো লাগবে। সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি। সেক স্কোয়ার একাশি ডিগ্রিকে আমি পূরক কোণের সূত্র অ্যাপ্লাই করছি, সেক স্কোয়ার, কারণ আমাকে নাইনে আনতে হবে, তাই তো? তাহলে দেখো নব্বই বিয়োগ নাইন করলে তবেই আমি একাশি পাই। এটাও ঠিক একইভাবে করছি, কট স্কোয়ার নব্বই বিয়োগ নাইন। এইবার তুমি সূত্র অ্যাপ্লাই করো, সেক স্কোয়ার হয়ে যাবে cosec square nine degree by one plus কটটা হয়ে যাবে tan square, tan square nine degree. এ পাশে করছি, কোসেক স্কোয়ার একটা সূত্র আছে কি, one plus cot square theta, লিখে ফেলো। তার মানে one plus Cot square nine degree. নিচেরটা যেমন আছে রেখে দিলাম, কেন এই ট্যান আর কটকে আমি ডিস্টার্ব করব না। কট এইখান থেকে বের করি, আগে ওয়ানটা লিখে নিই। কট মানে কি? ট্যানের উল্টো, তার মানে এইখান থেকে বসিয়ে দেওয়া যায় বি বাই এ তার হোল স্কোয়ার প্লাস ওয়ান, এটা তো ডাইরেক্ট বসাবো তাই না, এখানে স্কোয়ার আছে, তার মানে এ বাই বি তার হোল স্কোয়ার। এইটা তুমি যদি ক্যালকুলেশন করো অটোমেটিক এইটা চলে আসবে, করে নিতে পারবে। তার মানে B square by A square, left hand side equal right hand side. আজকের মোটামুটি সব কিছু দিয়ে দিলাম। এন্ড স্ক্রিনে ট্রিগোনোমেট্রির এবছরের যা কিছু সম্ভাব্য আছে প্লে লিস্ট হিসাবে দিয়ে দিলাম, ভালো করে সবকটা ভিডিও দেখবে। যদি আজকের বোঝানো ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।